আর কমানো যেত, এখন আর কমানো যেত, এখন কেটে বাদ যেত।
হ্যাঁ দেখুন, এভাবে মিউজিক যদি আপনারা শুনতে চান তো আমি যেভাবে স্পিকারটি রিপেয়ার করছি আপনারা করতে পারেন। তো এর জন্য লাগবে স্প্রাইডা, কয়েল এবং টুপি, আর তার সঙ্গে পর্দা বা কাপড় বলা হয় এটিকে। তো এর দেখুন বিশেষ কিছু নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে করতে হয়। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবেই করবেন, তাহলে ঠিকঠাক হবে। তো প্রথমে ডেনড্রাইট বা আপনারা ওই কোয়ালিটির অন্য কোনো আঠা নিয়ে নেবেন। তো প্রাইডায় আমি আঠা লাগিয়ে নিচ্ছি, দেখুন আঠা লাগানো কমপ্লিট। তো এরপর আমি কয়েলটিকে প্রাইডার মধ্যে সেন্ড করে নিচ্ছি। তো এটিকে আমি এরপর স্পিকারের মধ্যে সেটে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি একটি পাতলা পেপার, প্লাস্টিক পেপার থেকে কিছু অংশ কেটে নিয়েছি। দেখছেন যেভাবে আমি কেটেছি এভাবে আপনারা কাটবেন, তিনটি টুকরা লাগবে। তো এইটিকে আপনারা কয়েলের সঙ্গে অ্যাড করতে হবে বা সাইডে লাগিয়ে দিতে হবে। আমি যেভাবে লাগাচ্ছি আপনারা ঠিক ওইভাবেই লাগাবেন। তিনটি তিন সাইডে লাগানো হবে। দেখুন আমি যেভাবে লাগাচ্ছি আপনারাও কিন্তু ওইভাবেই লাগাবেন। তো দেখতেই পাচ্ছেন তিনটি আমার লাগানো হয়ে গেছে, তিন সাইডে তিনটি লাগানো আছে। তো এরপর কয়েলটি ঠিকঠাক মাঝে বসবে ওইটি লাগানোর জন্য। তো এরপর আমি আঠা দিয়ে সেটিং করে নেব। কয়েল আমার ঠিকঠাকভাবে বসানো হয়ে গেছে। তো কয়েলটি দেখুন, যে কয়েল অংশটি যেটা তামার তার দেওয়া থাকে সেই অংশটা কিন্তু আমার যে ম্যাগনেটের যে অংশ রয়েছে সেই অংশের এক তৃতীয়াংশ উপরে থাকবে, আর বাকি দুভাগ ম্যাগনেটের নিচে থাকবে। তো এখানে আমি বনরাইট নিয়েছি, বনরাইটকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। কয়েলের চারপাশে কিন্তু বনরাইট ইউজ করতে হবে, এখানে ডেনড্রাইট ইউজ করলে হবে না। তো এটিকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর মিক্স করা আমার কমপ্লিট প্রায়। তো যে সমস্ত বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর প্রতিনিয়তই আমি নতুন ভিডিও আপলোড করে থাকি। তো দেখুন, এরপর আমি কয়েলের চারপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি আঠাটি। যে সমস্ত বন্ধু এই আমার চ্যানেলটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। দেখুন, আমার চার সাইড কিন্তু ভালো করে লাগানো হয়ে গেছে। এরপর আমি পেপারটি এখানে বসিয়ে নেব ভালোভাবে। আর পেপারের যে অংশে স্পিকারের বাইরের দিকে থাকছে ওখানে কিন্তু আমি ডেনরাইট বা ওই কোয়ালিটির কোনো আঠা ইউজ করছি, এখানে কিন্তু বনরাইট ইউজ করা যাবে না। দেখুন, চার সাইডে আমার আঠা লাগানো হয়ে গেছে। এরপর কয়েলের তারগুলিকে ওই মাঝের ফুটোতে গলিয়ে পুরো কয়েলটিকে আমি ওই পেপারের মধ্যে গলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কয়েলের মধ্যে পেপারটি বসিয়ে নিয়েছি। তো যদি কোনো অংশ ভালো করে না বসে থাকে তো এটিকে খুব সাবধানের সঙ্গে কোনো ছুঁচ বা চিমটির সাহায্যে এটিকে বসিয়ে নিতে হবে, আমি যেভাবে বসিয়ে নিচ্ছি। দেখুন, আমার খুব সুন্দরভাবে পেপারটি কয়েলের উপরে বসে গেছে। যদিও এটা অফার পেপার আছে। তো এরপর আমি এখানে ভালো করে আঠা লাগিয়ে দেব।
দেখুন, চার সাইডটা আমি ভালো করে আঠা সেটে নিচ্ছি হাত দিয়ে চেপে চেপে, যাতে কোনো অংশ ফাঁক না থেকে যায়। ফাঁক থেকে গেলে বিভিন্ন রকম আওয়াজ থাকবে, তো এটা খুব সাবধানে ভালো করে সেটে নেবেন। এরপর আমি কয়েলটিকে ভালো করে সেটে নিচ্ছি আঠার সাহায্যে। এখানে আমি বন্ডাইট ইউজ করছি, দেখতেই পাচ্ছেন। দেখুন, চার সাইডটা ভালোভাবে আঠা আমি দিয়ে নিচ্ছি। আঠা লাগানো প্রায় আমার শেষের মুখে।